প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপন উপলক্ষে ভারতীয় জনতা পার্টি সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত সেবা পাক্ষিক কার্যক্রম হাতে নিয়েছে। এই কার্যক্রমের অঙ্গ হিসেবে বুধবার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিলাসপুর এক নম্বর শক্তি কেন্দ্রের উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযান এবং আলোচনা চক্রের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রীর সাথে ছিলেন বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরজিৎ দাস, শক্তি কেন্দ্রের ইনচার্জ দীপক মালাকার, ফটিকরায় মণ্ডল কমিটির সহ সভানেত্রী স্বপ্না দেব সহ অন্যান্যরা। এদিন আলোচনা চক্রে অংশগ্রহণ করে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন দিকগুলি তুলে ধরেন মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, নরেন্দ্র মোদী পরপর তিনবার গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি দেশের প্রথম ব্যক্তি যিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। প্রধানমন্ত্রী হয়ে দেশের রাজনীতির পরিভাষায় পাল্টে দিয়েছেন নরেন্দ্র মোদীজি। এখন আমরা কেউ শাসক নই, আমরা সবাই দেশের সেবক। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দক্ষতা ও দৃঢ়তার সাথে দেশ পরিচালনা করছেন। তার নেতৃত্বে দেশের উন্নয়ন কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে তা অকল্পনীয়। প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ সেবার কাজ করে চলছি আমরা।
প্রায় বিশ বছর যিনি প্রচারক হিসেবে দেশের বিভিন্ন প্রান্তে কাজ করেছেন, প্রথম কোনো ব্যক্তি যিনি তিন তিনবার মুখ্যমন্ত্রী হিসেবে গুজরাটের দায়িত্ব পালন করেছেন এবং তিনি প্রথম ব্যক্তি অকংগ্রেসি প্রধানমন্ত্রী যিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন এবং আজ অত্যন্ত দক্ষতার সহিত এবং অত্যন্ত দৃঢ়তার সহিত আমাদের প্রধানমন্ত্রী দেশকে পরিচালিত করছে। ওনার প্রধানমন্ত্রী হওয়ার ফলে আমাদের ভারতবর্ষ আজ কোথায় গিয়ে পৌঁছেছে এটা স্বপ্নেও কল্পনার অতীত। একটা সময় ভারতবর্ষের রাজনীতির পরিভাষা অন্যরকম ছিল। রাজনৈতিক নেতা বা মানে সরকার বলতে আমরা শাসক দলকে বুঝতাম, আমরা বলতাম এটা শাসক দল, তারা শাসন করতো আমাদের। কিন্তু মোদিজি আসার পর থেকে এই পরিভাষাটাকে তিনি পাল্টে দিলেন, রাজনৈতিক পরিভাষাটাকে তিনি পরিবর্তন করলেন। কি বলছেন? আমরা শাসক নই, আমরা সেবক। এই যে মানসিকতা, আমরা কেউ শাসক নই, আমরা সবাই জনতার সেবক, আমরা জনতার সেবা করতে এসেছি। এবং এটাই ঠিক, আমরা জনগণের সেবা করার জন্য দিনরাত পরিশ্রম করছি আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে। আমি মনে করি এটা আমার জন্য সৌভাগ্যের বিষয়, এত কম সময়ে আজ বিধায়ক থেকে মন্ত্রী হয়ে কাজ করার সুযোগ পাচ্ছি বা জনগণের সেবা করার সুযোগ পাচ্ছি। আমি মনে করি এটা শুধুমাত্র আমাদের প্রধানমন্ত্রী মোদীজির কারণে সম্ভব হয়েছে, কারণ তিনি যে মানসিকতা নিয়ে দেশকে পরিচালিত করছেন, আমরা সেই সময় মানুষের কাজ করার সুযোগ পেয়েছি। সত্যি আমরাও নিজেকে ধন্য মনে করি এমন মহামানবের নেতৃত্বে কাজ করার সুযোগ।
এদিন বিলাসপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয় প্রাঙ্গণে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। এই স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করেন মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। আগামী দিনে এই ধরনের কর্মসূচি আরও গ্রহণ করা হবে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস। এই আলোচনা চক্র এবং স্বচ্ছ ভারত অভিযানে বিজেপি কর্মকর্তাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।